রবিউল আউয়াল মাসে করণীয় কি? রবিউল আউয়াল মাস শুরু হয়েছে, এ মাসের বিশেষ কোনো করণীয় আছে কিনা? এই উত্তর কোরআন এবং হাদিসের আলোকে সরাসরি দিতে গেলে এ মাসের বিশেষ কোনো করণীয় নাই। আমরা অন্য মাসে যা করছি এ মাসেও সেই একই কাজ করব। এই মাসকে কেন্দ্র করে পৃথক কোনো কিছু করার নির্দেশনা কোরআনেও নাই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস থেকেও পাওয়া যায় না। তবে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং মৃত্যুর স্মৃতি বিজড়িত মাস, স্মরণিকা মাস, সেজন্য এই মাসে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কথা বেশি আমাদের মনে পড়ে, আলোচনা পর্যালোচনা শুনি, করা হয়, বলা হয়, শোনা হয়। সেই জায়গা থেকে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস পূর্ণাঙ্গ রূপে জানার জন্য একটি সিরাত গ্রন্থ আমরা পড়ে শেষ করার টার্গেট নিতে পারি, এটা ভালো। এবং সেটা এই মাসের করণীয় কোরআন হাদিস কর্তৃক নির্দেশিত কোনো আমল বা সুন্নাহসম্মত কোনো আমল কিন্তু না, এটা জাস্ট একটা পরামর্শ যে মাসে যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং ওয়াফাতের মাস এবং এটা নিয়ে আলোচনা পর্যালোচনা হয়, সেজন্য এই মাসে আমরা একটি সিরাত গ্রন্থ পড়ে শেষ করতে পারি, এটি একটি ভালো কাজ হবে। সিরাত গ্রন্থের মধ্যে রাহিকুল মাখতুম পড়া যেতে পারে, নবী রহমত পড়া যেতে পারে, আলী সালাবির যে সিরাতের সিরিজ আছে কয়েক ভলিউমের সেটা পড়া যেতে পারে, হ্যাঁ ইদ্রিস কান্দলভির সিরাতুল মুস্তাফা আছে সেটা পড়া যেতে পারে রাহিমাহুল্লাহ। এরকম আরও অনেকগুলো সিরাত গ্রন্থ আছে, এর মধ্যে রাহিকুল মাখতুমটাও মোটামুটি মিডিয়াম সাইজ আকারে পড়া যেতে পারে। এর বাইরে রবিউল আউয়াল মাসের বিশেষ কোনো করণীয় নাই। আমরা অনেকে মনে করি এই মাসের বারো তারিখে মিলাদুন নবী উদযাপন করতে হয়, জশ্নে জুলুস করতে হয় ইত্যাদি। এগুলো কোরআন এবং হাদিস কর্তৃক নির্দেশিত কোনো আমল নয়। এগুলো কোরআন হাদিস নির্দেশিত আমল বা সুন্নাহ আমল বা করণীয় মুসলমানের জন্য এরকমটি মনে করলে সেটি বিদআতে বরং পর্যবসিত হবে। মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করার শরীয়ী হুকুম কি? রবিউল আউয়াল শুরু হয়েছে, বারোই রবিউল আউয়ালে মিলাদুন নবী উদযাপন করা হয়ে থাকে। মিলাদুন নবী মানে নবীর জন্ম, এটি উদযাপন। আসলে জন্ম উদযাপন করা যায় না। জন্ম কি উদযাপন করার জিনিস? কারোর জন্ম হয়েছে এটা আপনি কিভাবে উদযাপন করবেন? ওই জন্ম উপলক্ষে কোনো উৎসব করতে পারেন, কোনো অনুষ্ঠান করতে পারেন, এটা হয় আমাদের সমাজে, তাই না? তো যাই হোক, জন্ম উদযাপন বলতে যদি সেটাই হয় তাহলে আমরা বলবো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের তার নিজের জন্ম এটাকে কেন্দ্র করে কোনো উদযাপন অনুষ্ঠান করেছেন, কোনো আপনার নির্দেশনা দিয়েছেন এমন একটি জাল হাদিসও নাই। তার চার খলিফা, তার সাহাবীরা, তার সবচেয়ে বেশি যারা অনুসারী ছিলেন তারা কেউই তার জন্মের এই দিবসটাকে কেন্দ্র করে প্রতি বছর কোনো কিছু করতেন এমন কোনো কর্মসূচি পাওয়া যায় না। যদি জন্মের দিনটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনটা আপনি উদযাপন করতেই চান তাহলে সেক্ষেত্রে প্রতি সপ্তাহে করতে হবে, বছরে একবার না। সপ্তাহে কিভাবে করবেন? সোমবারে রোজা রাখবেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে সুইলা আন ইয়াউমি সিয়াম ইয়াউমুল ইসনাইন, তাকে সোমবারে রোজা কেন রাখেন জিজ্ঞাসা করা হয়েছে। তিনি বলছেন যাকা ইয়াউমুন উলিদতু ফি, কারণ এই দিনে আমার জন্ম হয়েছে। তাহলে যেই বারে জন্মগ্রহণ করেছেন ওই বারটাকে প্রতি সপ্তাহে ঘুরে ঘুরে আসলে তিনি রোজা রাখতেন, এটা তার সুন্নাহ ছিল। অতএব আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিনটাকে কেন্দ্র করে, বারটাকে কেন্দ্র করে কিছু করতে চাইলে প্রতি সোমবার রোজা রাখেন, বাস একটাই করণীয়, আর কোনো করণীয় বাৎসরিক বা ইয়ারলি কিছু করার নাই। ইয়ারলি জন্ম তারিখকে কেন্দ্র করে উদযাপনের এই কালচার খ্রিস্টানদের, তারও আগে পেগানদের, অন্যান্যদের, এবং এটার পিছনে বেশ কিছু বিশ্বাসগত ত্রুটি বিচ্যুতির ব্যাপার আছে, যেগুলো আমরা ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে আলাদা একটা ভিডিও ক্লিপ ডিটেল আমরা আপনাদেরকে শেয়ার করব, আল্লাহ চাহেন তো। খোলাসা কথা হলো, এই মিলাদুন নবী উদযাপনের এই কালচার কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। এটাকে দ্বীনের অংশ হিসাবে যারা করে থাকেন তারা বেদাতে লিপ্ত হন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।